পাঁচ শ্রেণীর মেয়ের পাল্লায় কখনো পড়বেন না। যদি পড়েন তাহলে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। জীবনে কোনোদিন এই মেয়েদেরকে নিয়ে আপনি সুখী হতে পারবেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাদের সাদৃশ্য হচ্ছে ইহুদি নারীদের মতো। এই সমস্ত ইহুদি নারীদের সাদৃশ্যওয়ালা মেয়েদেরকে নিয়ে তোমরা বিবাহিত জীবনে কখনো সুখী হতে পারবা না। আজকাল ছেলেপেলেদেরকে যতই বলি তোমরা রিলেশন করো না, কিন্তু তারপরও রিলেশন করে, কারণ এটার মধ্যে শয়তান মজা লাগায়া দেয়। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমার সামনে যারা উপস্থিত আছো তোমাদেরকে বলতে চাই, হারাম রিলেশনশিপে যারা আছো, পাঁচ শ্রেণীর মেয়ে তোমাদের গার্লফ্রেন্ড আছে কিনা চেক করে নিবা। এমনিতেও তো ইসলাম এটাকে সম্পূর্ণভাবে হারাম বলেছে, তারপরও বিয়ের জন্য হলেও চেক করে নিবা যে এই পাঁচ শ্রেণীর নারী তোমার সাথে সম্পর্ক আছে কিনা। যদি সম্পর্ক থাকে আজকেই সম্পর্ক একদম ক্লোজ। বিশ্বনবী বলেছেন এইসব ইহুদি নারীদের সাদৃশ্যওয়ালা নারীদের সাথে যারা সম্পর্ক রাখবে তারা জীবনে সুখী হতে পারবে না। প্রথম নাম্বার হচ্ছে আন্নানা। কিছু কিছু মেয়েরা দেখবা শুধু আফসোস করে, আছে না? ইস, আমার যদি একটা গাড়ি হতো। আচ্ছা, আপনি আপনার ভালোবাসার মানুষের সামনে যদি কোনো বিষয়ে আফসোস করেন আর সে যদি আপনাকে দেয়ার সেই সামর্থ্য না থাকে, তাহলে তার হৃদয়ে যে কতটুকু কষ্ট লাগে, সে যে কতটা নিজেকে ছোট ভাবে, সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু কিছু মেয়েরা আছে এইসব বুঝে না, অযথা স্বামীরে বলে, আরে ভাই তুমি জীবনে সুখী থাকার জন্য তিন বেলা খাবার, ভালো পোশাক এতটুকু হইলেই তো যথেষ্ট হয়। কিন্তু তারপরও আরেকজনের স্বামীর সাথে কম্পেয়ার করে, ইস দেখছেন তার অনেক কিছু আছে, আমার কিছু নাই, আমাদের নাই, আমাদের গাড়ি লাগবে, বাড়ি লাগবে, এমন প্রেশার ক্রিয়েট করে অনৈতিকভাবে আর্নিং করার জন্য স্বামীর উপর জোর প্রয়োগ করে। তারপর বেচারা স্বামী কি করবে, এবার অফিসে গিয়ে ঘুষ খায়, এরপর অফিসে গিয়ে সুদের ব্যবসা করে, এই সমস্ত কাজ কারবার করে। কিন্তু প্রিয় ভাইয়েরা আমার, দ্বিতীয় নাম্বার হচ্ছে মান্নানা। কিছু মেয়ে আছে খোঁটা দেয়, বাপের বাড়ি থেকে কোন জমানায় কি এক সোফা আনছে, এখনো পর্যন্ত এই সোফা পুরান হয়ে গেছে, এখনো পর্যন্ত স্বামীরে খোঁটা দেয়, আছে না নাই? এমন মেয়ে থেকে খুব সাবধান। এবং তোমাদের যারা রিলেশন আছে তোমাদেরকে বলতে চাই, প্রথমত তোমাদের কাছে কথা হলো সম্পর্ক ছিন্ন করে দিবা। আর যদি এই মেয়ের বিয়ে করতে চাও খুব দ্রুত বিয়ে করো, কিন্তু তার আগে চেক করবা যে এই মেয়ের মধ্যে এই স্বভাব আছে কিনা। খোঁটা দেওয়ার স্বভাব, তোমার বয়ফ্রেন্ড হিসাবে গিফট করছে কিন্তু তারপরে তোমার খোঁটা দিয়ে দিছে, আছে না নাই? যদি এমন হয় তাহলে অবশ্যই এই মেয়েকে বিয়ে করা যাবে না। তৃতীয় নাম্বার হচ্ছে হান্নানা। বিয়ের পরেও যারা আগের প্রেমিকের সাথে সম্পর্ক রাখতে চায়, বিয়ের পর থেকে একজন মেয়ের জন্য তার স্বামী হচ্ছে সমস্ত সম্বল, তার স্বামী হচ্ছে সবকিছু। তার আগে যা ছিল স্ত্রীও মাফ, স্বামীকে মাফ করে দিবে, স্বামীও স্ত্রীকে মাফ করে দিবে, এটাই ইসলাম বলে। কিন্তু এরপরেও যারা আগের মানুষের সাথে সম্পর্ক রাখতে চায় এরা আসলে ভালো মানুষ না, প্রকৃতপক্ষে খুবই খারাপ লেভেলের মানুষ, এদের সাথে সম্পর্ক রাখা যাবে না। চতুর্থ নাম্বার হচ্ছে লোভী মেয়ে।
ইহুদি নারীদের স্বভাব ছিল এরা লোভ করত। ইসলাম লোভ পছন্দ করে না। ইসলাম বলে ওই মেয়ে হচ্ছে প্রকৃতপক্ষে সবচেয়ে ভালো মেয়ে যার মধ্যে আছে আল কানাআত, অল্প তুষ্টি। আপনি তার অল্প দিচ্ছেন, সে অনেক খুশি। আপনি আপনার স্ত্রীকে একশো টাকা দামের চুড়ি কিনে দিচ্ছেন, সে অনেক খুশি। যদি এটা হয় তাহলে বুঝতে হবে যে আপনার স্ত্রী ভালো। তারপর পঞ্চম নাম্বার হচ্ছে এরা দেখবেন প্রিয় মানুষের সামনে, স্বামীর সামনে এরা সাজুগুজু করে না। এরা যখন রাস্তায় বের হয় তখন এরা সাজুগুজু করে। এরপরে এরা যখন বাজারে যায়, এরা যখন মেলায় যায়, এরা যখন কোনো বিয়ের প্রোগ্রামে যায় তখন খুব সাজুগুজু করে যায়, কিন্তু স্বামীর সামনে কখনো এরা সাজুগুজু করে না। অথচ ইসলাম বলে তুমি শুধুমাত্র সাজবা তোমার স্বামীকে দেখানোর জন্য। এমন মেয়ে যারা আছে অন্যদের সামনে খুব সাজুগুজু করে থাকে, খুব ফিটফাট হয়ে থাকে, আর স্বামীর সামনে ছিঁড়া কাপড় পরে দিন কাটিয়ে দেয়, বুঝতে হবে যে এদের এদের সাদৃশ্য হচ্ছে ইহুদি নারীদের সাথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাঁচ শ্রেণীর নারী থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন।